দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছে তা জানার জন্য আমরা আছি 29 গাইবান্ধা ৩ সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে। প্রথম ভোটার হিসেবে তরুণরা কি ভাবছে তা আমরা জানার চেষ্টা করব। আমরা কথা বলবো বিভিন্ন শ্রেণী পেশার তরুণ ভোটারদের সঙ্গে। চলুন জেনে আসি বিভিন্ন শ্রেণী পেশার তরুণ ভোটারদের মনোভাব।
আলহামদুলিল্লাহ, আমি প্রথম ভোটার হয়ে অনেক খুশি। আমি চাই যে শান্তশিষ্টভাবে ভোটটা হোক, সবাই যেন শান্তশিষ্টভাবে ভোটটা দিয়ে দিতে পারে। সুন্দর করে যদি আমরা ভোটটা দিতে পারি তখন আমাদের আরও ভালো লাগবে।
আমার মতে একজন সংসদ সদস্যের প্রধান গুণ থাকা দরকার জনসম্পৃক্ততা। যিনি নির্বাচিত হওয়ার পর জনগণের মাঝে থাকবেন, নির্বাচিত হয়ে ওই সংসদ সদস্য সংসদ এলাকায় যায় বসবাস করবেন এরকম নয়। দ্বিতীয় গুণ থাকতে হবে আল্লাহ পাক যে মানুষের হক দিয়েছেন একটা বাধ্যতামূলক আমাদের, সেই হকের প্রতি যেন তার দৃষ্টি থাকে, জনসাধারণের যে হকটা আছে হকটা যেন শতভাগ সে নিশ্চিত করে, তাহলেই আমরা খুশি। তৃতীয়ত তার সততা, নিষ্ঠা এবং ধার্মিক হলে। এছাড়াও শিক্ষাবান্ধব হতে হবে, অবশ্যই শিক্ষিত এবং বিনয়ী। তারপরে আমাদের মাঝে তিনি এসে স্বভাবসুলভভাবে কথা বলবেন, আমরা যেন বুঝতে না পারি যে তিনি একজন এমপি হিসেবে অহংকার বোধ করতেছেন এরকম।
বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে আমরা আশা করতে পারি বৈষম্যমুক্ত বাংলাদেশ আমরা নতুন স্বাধীনতার পরে বৈষম্যমুক্ত বাংলাদেশ পেয়েছি। এতে আমরা অবশ্যই আশা করতে পারি নির্বাচন সুস্থ হবে বলে আমরা আশা করতে পারি। ফেসিবাদ সরকার বিরোধী আন্দোলনের পর আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীনতা অর্জন করতে পেরেছি, তাতে আমরা অবশ্যই আশা করব বর্তমান নির্বাচন, এইবারের নির্বাচন ইনশাআল্লাহ সুষ্ঠু হবে বলে আমরা মনে করছি।
আমাদের চাওয়া বা প্রত্যাশা হচ্ছে যে যেই এমপি আসুক সে রাস্তাঘাট উন্নয়ন করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং গরিব দুঃখীর যথাযথ মান মর্যাদা রাখবে। যেহেতু আমাদের এলাকা একটি সবজিপূর্ণ এলাকা, সেক্ষেত্রে রাস্তাঘাট পাকাকরণ হলে আমাদের এলাকায় উন্নয়ন সাধিত হবে। নির্দিষ্ট বাজার স্থাপন করা, আমাদের বাজার নাই যেহেতু, সেক্ষেত্রে বাজারের নির্দিষ্ট একটা জায়গায় স্থাপন করা। আজকাল ক্ষেত্রে দেখা যায় যে যাদের মানে যারা গরিব দুঃখী, যারা ন্যায্য হিসাব পাওয়ার দরকার, রেশন কার্ড, ভিজিটিং কার্ড, কিন্তু তারা পায় না। টাকার কাছে তারাই হেরে যায় এবং বড় লোকের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। এগুলো জানি সঠিকভাবে সবাই পায়, সেক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধি পদক্ষেপ নিতে হবে।
আমি মনে করি যে নতুন সরকার আসবে তার পররাষ্ট্রনীতির মূল উদ্দেশ্যই হবে যে আন্তর্জাতিক পরিমণ্ডলের যে দেশগুলো আছে তাদের সাথে আমাদেরকে সুসম্পর্ক বজায় রাখা, যাতে করে আমাদের পরবর্তীতে যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, আমাদের অভ্যন্তরীণ কোনো সমস্যা বা বৈদেশিক কোনো সমস্যা, সেই সমস্যাগুলো যাতে আমরা সহজে সমাধান করতে পারি। এবং আমাদের যে বাইরে যে দেশে আমাদের যে কর্মীরা আছে এবং আমাদের যে ছাত্ররা আছে তারা যাতে সেই দেশে সঠিকভাবে চলাচল করতে পারে, তাদের যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, সেই বিষয়গুলো আমাদেরকে মূলত খেয়াল রাখতে হবে।
বর্তমান যে তরুণ প্রজন্মের যে রাষ্ট্র হচ্ছে স্বৈরাচার সরকার যাওয়ার পরে তো আমাদের পদক্ষেপগুলো নিতে হবে। মূলত আমাদের হচ্ছে গ্রাম অঞ্চলে আমরা মানুষ, শহরে তো থাকি না তেমন আমরা। আমাদের হচ্ছে রাস্তাঘাটগুলো করুণ অবস্থা, রাস্তাঘাটগুলো আমাদের প্রথমত সংস্কার করতে হবে। আর জাপানের যে রাস্তাঘাট প্রতি বর্গ কিলোমিটার যেরকম খরচ হয়, আমাদের দেশে একই খরচ হয়। আমরা যদি দেখি তাহলে জাপানের ওই রাস্তাগুলোয় প্রতি 100 বছরে তারা একবার হাত দেওয়া লাগে না। আর আমাদের কাজ যে টেন্ডার চালু হয়, ওই টেন্ডার শেষ হতে না হতেই আবার হাত দেওয়া লাগে, এরকম উপক্রম হয়ে যায় আর কি। তারপরে দেখেন যে একটা ভয়াবহ অবস্থা হচ্ছে বেকারত্ব নিয়ে। এই বেকারের কোনো ইয়ে নাই। অনেক দেখবেন যে শিক্ষিত আছে, তারা কোনো কিছুই পাচ্ছে না, না পাচ্ছে তারা এ বাড়িতে গরু ছাগল পালন করতে, না পাচ্ছে তারা কোনো চাকরি, না পাচ্ছে কোনো কোম্পানিতে কোনো তাদের উচ্চ শিক্ষিত হারে তাদের বেতন দেওয়া লাগবে, সেটা বেসিক স্যালারি, এমন কোনো কিছুই পাচ্ছে না তারা। চিকিৎসা খাত থেকে ভয়াবহ করুণ অবস্থা, যেটা দিয়ে আমাদের চলা মোটেও সম্ভব নয়। এখন মেডিকেলে যাবেন, দেখবেন যে ইউনিট সবই ঠিক আছে, কিন্তু দেখবেন যে বেড নাই। এই পরিস্থিতি এতটাই যে দেখবেন এই সময় ডাক্তার এই সময় নাই, আবার নোংরা, এই যে দেখবেন যে কোনো কিছু সিস্টেম আর কি সব কিছু উল্টা। বহির্বিশ্বের যে দেশগুলো দেখা যায়, দেশগুলোতে দেখবেন যে সবকিছু সুন্দরভাবে মার্জিতভাবে চলে, যে রুগীর চিকিৎসা সেবা মেডিকেলে গেলেই মনে করবে যে সে 50% সুস্থ হয়ে যায় আর কি। আর আমাদের দেশে যদি কোনো লোক রুগীর সাথে যায় মেডিকেলে, তাহলে দেখবেন যে সে নিজেই অসুস্থ হয়ে পড়েছে 50%। এরকম করে পর্যায়ক্রমে যদি তরুণ প্রজন্মের হাতে যদি আসে দেশটা, তাহলে মনে হয় আমার মতে এগুলো থেকে শুরু করে রাস্তা ঠিক করলে তখন রাস্তাঘাট, কর্মসংস্থান, চিকিৎসা এগুলো ঠিক করলে আস্তে আস্তে বাকিগুলোও ঠিক হবে আর কি।
জুলাই অভ্যুত্থানের পর যে সরকার এবং যে সরকার গঠিত হলো, এই সরকারের প্রতি আমার আহ্বান, যারা জুলাই যোদ্ধা, আমি ৭১-এর যোদ্ধার কথা শুনেছি এবং ২৪-এর যোদ্ধা নিজে দেখেছি। এখন যারা জুলাই যোদ্ধা আছে তাদের ফ্যামিলি এবং যারা এখনো মেডিকেলে কাতরাচ্ছে এবং পঙ্গু অবস্থায় আছে, কারো চোখ নাই, কারো পা নাই এবং এখনো তারা চিকিৎসা পাচ্ছে না, এমন জুলাই যোদ্ধা আছে। আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, পরে ভোটের পর আবার অন্য যে সরকার আসবে তাদের প্রতি আহ্বান জানাবো যে জুলাই যোদ্ধার প্রতি যেন তারা কঠোরভাবে কোনো একটা ভালো ব্যবস্থা নেন।
আমার ভোট আমার ইচ্ছে, যাকে মন চায় তাকে দেবো, যে মার্কা হয় বা যাকে পছন্দ তাকে দেবো। আমি আমার পুরো কোনো পরিবারের কথা না, আমার কথাই আমি ভোট দেবো। যোগ্য প্রার্থীকে দেখেই দেবো, যাকে আমার যোগ্য মনে হয় তাকেই দেবো।
নতুন সরকার গঠিত হয়েছে জুলাই যুদ্ধ থেকে শুরু হয়ে, তাই আমার এখান থেকে মনে হচ্ছে ডক্টর ইউনূসের বিভিন্ন দেশের পররাষ্ট্র যে বাংলাদেশের সম্পর্ক, এই দিকটা আমার অনেক ভালো লেগেছে। এবং ডক্টর ইউনূসের দিকে আমি বিশেষভাবে আকর্ষণ করতে চাই যে আইনি যে ব্যাপারটা আছে আমাদের, এটা একটু খারাপ লেগেছে, কারণ আগের মতো আইনটা বেশি প্রচলিত নেই বা হচ্ছে বেশি কঠোর নেই। আমি ডক্টর ইউনূসকে বিশেষভাবে বলতে চাই তিনি যেন আইনের দিকটা একটু ভালোভাবে দেখে এবং কঠোরভাবে তার ব্যবস্থা নেয়।
আমি যদি এমপি হতে পারতাম, আমাদের বিভিন্ন ধরেন এই রাস্তাঘাটগুলো না আমাদের খুব সমস্যা, যারা অনেক ভিতর থেকে আসে আসলে তারা ভালোভাবে চলাফেরা করতে পারে না। আমি অবশ্যই আগে রাস্তাঘাটগুলো উন্নয়ন করতাম। তারপরে ধরেন যে আমাদের এই যে চিকিৎসা খাত, বিভিন্ন মানুষ গ্রাম থেকে আমাদের একটু চিকিৎসা পাওয়ার জন্য যাইতে হয় হচ্ছে আপনার রংপুরে, এপাশে আপনার বগুড়ায়। তো সেই দিক থেকে আমি চিকিৎসা ক্ষেত্রটা আপনাদের পরিবেশ সম্মত আর কি, সবাই যেন সুস্বাস্থ্যভাবে সুন্দরভাবে চিকিৎসা পায় সেই ব্যবস্থাটা আগে করে দিতাম। যে নেশা থেকে দূরে রেখে তাদেরকে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সব এইসবের মধ্যে তারা থাকুক, খেলাধুলার মাধ্যমে থাকুক, অনেক আমাদের ক্রীড়া খেলা হয়, এসবের মধ্যে তারা সুন্দরভাবে যেন থাকতে পারে, এই নেশা থেকে যেন বিরত থাকে তারা, সেই ব্যবস্থা নিতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন 29 গাইবান্ধা ৩ পলাশবাড়ী এবং সাদুল্লাপুর আসনের তরুণ ভোটারদের ভাবনা। এই তরুণ ভোটারদের ভাবনা নতুন করে রাষ্ট্র গঠনের সহায়ক হবে এই প্রত্যাশায় PM Liton, NTV online, Palashbari, Sadullapur, Gaibandha.